আর এই খেলাফত বলে খেলাফতের তো ওয়াদা দেশে ঈমান আনতে হবে। ওয়াদা আল্লাহুল্লাযিনা আমানু মিনকুম আমিলুস সলিহাত, আল্লাহ ওয়াদা আল্লাহুল্লাযিনা ওয়াদা আল্লাহুল্লাযিনা আমানু, আল্লাহ হোসেন আল্লাহ ওয়াদা করতেছেন যারা ঈমান আনবে মুত্তাকি হবে, আমিলুস সলিহাত নেক কাজ করবে, আমিলুস সলিহাত মানে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইত্তেবা করবে, সুন্নাত পালন করবে। যারা ঈমান আনবে ইত্তেবা করবে, আমলে সলে করবে, তাদেরকে আল্লাহ খেলাফত দিবেন। আল্লাহ ওয়াদা ওয়াদা করছেন ওয়াদা আল্লাহুল্লাযিনা আমানু মিনকুম আমিলুস সলিহাত লা ইয়াস্তাখলিফান্নুম লা ইয়াস্তাখলিফান্নুম ফিল আরদ কামা ইস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, অবশ্যই অবশ্যই আমি তাদেরকে খেলাফত দেবো যেমন পূর্ববর্তীদের খেলাফত দিছি। আল্লাহ ওয়াদা করছেন, তুমি ঈমান কই, মুত্তাকি কই, আমলে চলে তো নাই। তা আমরা এখানে অনন্তকাল সাইড যখন জারি করলাম, কই কত কতজন বুঝে, আন্তর্জাতিক শূন্য প্রচার কেন্দ্র করলাম, তো সুন্নত কজন পালন করে? তাইলে ইমানদার হও, খালিস ইমানদার হও, তারপরে আমলে চলে করো, তাহলে কুদ্দুতি প্রচার হবে।